প্রথমে এই পিকচারটা দেখুন, তারপর এইটা, দুইটা ছবির মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছেন? This is editing. এটাই হলো মূলত এডিটিং। ইউটিউবে আপনারা অ্যাভেলেবেল বড় ভিডিওর জন্য, লং ভিডিওর জন্য থাম্বনেইল দেখতে পারবেন, কিন্তু শর্ট ভিডিওর থাম্বনেইল খুঁজে একটু কমই পাওয়া যায়। তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে এরকম কিছু এডিটিং দেখাবো, যেগুলো এডিটিংয়ের মাধ্যমে আপনারা খুব সহজে হাতের মোবাইল ফোন দিয়ে এরকম এইচডি থাম্বনেইল তৈরি করতে পারবেন শর্ট ভিডিওর জন্য। যেই যেই থাম্বনেইলগুলো আপনার শর্ট ভিডিওতে আরো মোর দেন ভিউজ এনে দিবে। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর পুরো প্রসেসটা দেখাবো মোবাইল দিয়ে। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো মোবাইল স্ক্রিনে। পুরো প্রসেসটা অবশ্যই দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলে যাচ্ছি এখন মোবাইল স্ক্রিনে। তো let's go and check it out. Welcome, চলে এলাম আমি মোবাইলের স্ক্রিনে। তো মোবাইল থেকে আমি চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। আমি পুরোটাই এই অ্যাপ্লিকেশন দিয়ে করব। আপনারা এই অ্যাপ্লিকেশনটা খুব সহজে প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে জাস্ট পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে খুব সহজে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। তো আমি ডাউনলোড করার প্রসেসটা দেখালাম, এটা আপনারা কম বেশি সকলেই জানেন। তো এখানে থেকে আপনারা সরাসরি ওপেন করে নেবেন, পিক্সেল ল্যাবটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকমভাবে ওপেন হবে। তো এখান থেকে ওপেন হওয়ার পর আপনারা এই থ্রি ডট আছে, এখানে উপরে থ্রি ডট আছে, এখানে সিম্পলি থ্রি ডটের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে ইমেজ সাইজ আছে, ইমেজ সাইজটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা বারোশো আশি বাই সাতশো বিশ দিয়ে দিবেন, এখানে সাতশো কুড়ি দিয়ে দিবেন, ষোলো is to nine. এটা দেওয়ার পর ওকে করবেন। এটা হচ্ছে ইউটিউবের থাম্বনেইল। তো আমরা এটা উল্টাটা নিব। তো উল্টাটা নিতে হলে আমাকে সাতশো বিশ বাই বারোশো আশি দিতে হবে। সাতশো বিশ বাই বারোশো আশি, বারোশো আশি দিয়ে আমরা ওকে করে দিলে আমাদের শর্ট ভিডিওর থাম্বনেইলের যে সাইজটা, সেই সাইজটা ওপেন হবে। তো ওপেন হওয়ার পর আমাদের এখানে টেক্সটের যে অপশনটা আছে এটা ডিলিট করতে হবে। জাস্ট এখানে ডিলিট বাটনে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। এ পর্যায়ে আমাদের কাজ হলো এ পর্যায়ে আমাদের কাজ হলো আমাদের থাম্বনেইলটাকে ডিজাইন করার জন্য প্রথম কাজ হলো এখানে আমার একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতে হবে। তো ব্যাকগ্রাউন্ড ইমেজ অ্যাড করার জন্য এখানে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করলেই কিন্তু রেডটা নিয়ে এখানে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করলে আমাদের গ্যালারি গ্যালারিতে এখানে ফ্রম গ্যালারি আছে, এখান থেকে গ্যালারি ওপেন করলে আমাদের মোবাইলে যে গ্যালারিটা আছে সেটা ওপেন হবে। তো এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম, নেওয়ার পর এটা ওকে করে দিলাম। তো ওকে করে দেওয়ার পর এটা আমরা ফুল স্ক্রিন করে নেব। এটা টেনে নিচে নামাই দিলে এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তো এটার আমি একটু কালার গ্রেশন করব, কালারটা একটু চেঞ্জ করব। এজন্য এখান থেকে আমরা কালার ফিল্টার নামের একটা অপশন পাচ্ছি, এখানে সেই কালার ফিল্টারে ক্লিক করলাম।
ক্লিক করার পর এটা একটু এদিক সেদিক করে আপনার যেটা পছন্দ হবে যে কালারটা সেটা নেবেন। আমার কাছে এটা একটু ভালো লাগছে, এটা একটু লালচে বর্ণের হবে, এটা একটু অন্ধকার টাইপ হবে। তারপর এটাকে আমি আরও একটু অন্ধকার টাইপ করে দিব। That's it. তো দেওয়ার পর আমরা এটাকে ওকে করে দিব। তো ওকে করার পর এবার কাজ হলো আমার পিছনে কিছু দেওয়ার জন্য আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলাম। তারপর আমি যেহেতু জমি সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি সেক্ষেত্রে আমি এখানে যেটা দিব এটা দিব, প্রোফাইলের এটা দিব। এটা আমি একটু কাট করে নিচ্ছি, প্রোফাইলের এটা দিয়ে আমি একটু কাট করে নিচ্ছি, ওকে। তারপর এটাকে আমি এই পর্যায়ে এই পজিশনে রাখবো। রাখার পর এটাকে এই পজিশনে রাখার পর এটাকে আমি একটু ঝাপসা করে দিব। ঝাপসা করার জন্য আমাকে যেটা করতে হবে, এখানে যে অপাসিটি অপশন আছে এখানে অপাসিটিটা একটু কমাই দিতে হবে। অপাসিটিতে যাওয়ার পর এটা কমাই দিতে হবে। পিছনে ব্যাকগ্রাউন্ডটাও দেখা যাবে কাল হালকা, আবার লেখাটাও দেখা যাবে। এই পর্যায়ে আমাদের যে কাজটি হবে সেটা হলো আরেকটা ব্যাকগ্রাউন্ড আমাকে নিয়ে আসতে হবে, যাতে করে আমার ভিডিওটা একটু সুন্দর দেখায়। এটা নিব, জাস্ট এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এটাকে আমি নিচে দিয়ে দিলাম, পজিশন মতো লম্বা করে নিব। নেওয়ার পর এটা নিচে দিয়ে দেবো, একদম নিচে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমার ছবিটা নিয়ে আসব। এখানে দেখতে পাচ্ছেন ছবিগুলো রয়েছে, এখান থেকে যেটা ভালো মনে হয় সেটা সেই ছবিটা নিব। তো এটা আমি নিচ্ছি। এটা নেওয়ার পর ওকে করলাম। ওকে করার পর এটাকে আমি সাইজ মতো একটু জুম করে নিব। তো সাইজ মতো পজিশন মতো বসাই দিব, তারপর বসাই দিব আর একটু জুম করি। তো পজিশন মতো বসাই দিয়ে এখান থেকে লেয়ার অপশন আছে, এটা হচ্ছে লেয়ার অপশন। এই লেয়ার অপশনে আমরা সিম্পলি ট্যাপ করব। ট্যাপ করার পর এটা আমি এই ইমেজের নিচে সবার নিচে দিয়ে দিব। তো সবার নিচে দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সবার নিচে বলতে এইটার উপরে যাবে। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আসছে, পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দেখা যাচ্ছে। তো এই পর্যায়ে এই পজিশনে আমরা রাখবো। রাখার পর পরবর্তী কাজ হচ্ছে আমার ছবিটাকে একটু কালার গ্রেড করা। তার জন্য আমরা ছবির উপর ক্লিক করব। ছবিটা সিলেক্ট করার পর একটু নিচে এদিকে যায়, এখানে কালার নামের একটা অপশন আছে, কালার ফিল্টার নামের অপশন আছে। আবার সেই কালার ফিল্টারে ক্লিক করব আমরা। ক্লিক করার পর এটাকে আমরা কালার যেটা দেখতে ভালো লাগে সেই কালারটা দিব। কোনটা ভালো লাগছে একটু দেখে, তো এটা একটু ভালো লাগছে, এটাকে আমি আর একটু করব, এটাকে হালকা দিব।
এটাকে এভাবে থাকবে, এটাকে হালকা দিব, that's it. তারপরে এটার স্টক করব, তারপরে এটার পিছনে যেই বর্ডার চলে আসবে, এটা যেই কালারটা ভালো লাগে সেটা দিয়ে আমরা এটা ফাইভ পার্সেন্ট দিয়ে দিব। দেওয়ার পর আমরা শ্যাডো দিব, একটু এর পাশে আসলে শ্যাডো অপশন পাবো, শ্যাডোটা দিব। এখানে টিকমার্ক দিয়ে দিলে শ্যাডোর কালারটা দিব কি, শ্যাডোর কালারটা নীল দিব। তো এটা আমি একটু বড় করে দিলাম। তারপর নিচে আসলে এটা ডানে দিলে ডানে সরবে, এটা দিয়ে উপর নিচ ডানে বামে করলে উপর নিচ হবে। তো আপনাদের পছন্দ মতো করে নেবেন, পছন্দ মতো করে নিয়ে ওকে করে দিলাম। এবার আসি আমাদের কাজটা কি, এটা কি বোঝাতে চাচ্ছি সেটা দিতে হবে। তো এটার জন্য আমরা এটার জন্য আমরা এখান থেকে টেক্সট নিব, টেক্সটটা নিব, টেক্সটটা লিখব হচ্ছে সনদ দিয়ে নাগরিক প্রোফাইল তৈরি। দেওয়ার পর আমরা এটা এই পজিশন দিয়ে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর এটা একটু বড় করে দিলাম এটিকে টেনে। তারপর আমরা এটা ফন্ট চেঞ্জ করে দিব। ফন্ট চেঞ্জ করার জন্য এখান থেকে ফন্টে যাব, তারপর মাই ফন্ট, মাই ফন্ট থেকে এই ফন্টটা দিয়ে ওকে করলাম, অথবা এই ফন্টটা দিয়ে ওকে করতে পারি, যেটা পছন্দ হয়। এখান থেকে আমি এটা দিলাম। দেওয়ার পর একটু নিচে এসে এটা আমরা মাঝামাঝি দিলাম। দেওয়ার পর এটাকে একটু লম্বা করলাম, একটু বাঁকা করে দিব এইভাবে আঙুল অনুযায়ী বাঁকা করে দিয়ে এটাকে আমি একটু উপর নিচ করে দিব, উপর নিচ। এটা সুন্দর হয়েছে। এবার ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো এবার এখান থেকে আমরা সেভ করে দিলে এটা সেভ হয়ে যাবে। তো এখন আমি যদি গ্যালারিতে যাই, গ্যালারিতে যে গেলে আমি রিসেন্টলি যেটা করলাম সেটা হচ্ছে এটা। এটা হলো মূলত শর্ট ভিডিওর থাম্বনেইল। এর আগে আমি এটা বানাইছি জন্মসনদ দিয়ে নাগরিক নিবন্ধন, তার আগে এটা বানাইছি, তারপরে এটা বানাইছি। তো এইভাবে আপনারা খুব সহজে মোবাইল ফোন দিয়ে থাম্বনেইল ডিজাইন করতে পারবেন। তো শর্ট ভিডিওর জন্য থাম্বনেইল তৈরি করতে পারবেন। কোনো প্রবলেম হলে COMMENT বক্সে COMMENT করতে পারেন।
তো এইভাবে আপনারা খুব সহজে আপনার মোবাইল দিয়ে খুব সহজে এরকম এইচডি শর্ট ভিডিওর জন্য থাম্বনেইল তৈরি করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই COMMENT বক্সে COMMENT করে জানিয়ে যাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর CREATIVE MAHADI-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।